তৃতীয়বারের মতো বোলিং অ্যাকশনের পরীক্ষা দিয়ে পাশ করলেন সাকিব আল হাসান। এটাই আজ রাতে নিশ্চিত করেছেন সাকিব আল হাসান নিজেই। আর আন্তর্জাতিক ক্রিকেটে আর কোনো বাধা রইল না সাকিব আল হাসানের বোলিং নিষিদ্ধ দিয়ে। আরও থাকছে ডেস্ক রিপোর্টে, চলুন দেখে আসি।
More spin.
Bowled full. Bangladesh are back in this, I can tell you right now.
সব ধরনের ক্রিকেটে বোলিং করতে আর বাধা রইল না সাকিব আল হাসানের। ইংল্যান্ডে তার বোলিং অ্যাকশনে বিশদ পরীক্ষার পর তাকে অনুমতি দেওয়া হয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে খবরটি মাঝরাতে প্রকাশ পায় তার বন্ধুর এক বরাত দিয়ে। এরপর সাকিব নিজেও বিষয়টি স্থানীয় একটি পত্রিকাকে নিশ্চিত করেছেন। দুই হাজার চব্বিশ সালে সেপ্টেম্বর মাসে সারের হয়ে কাউন্টি চ্যাম্পিয়নশিপে সমারসেটের বিপক্ষে খেলতে গিয়েছিলেন সাকিব। সে ম্যাচে তার বোলিং অ্যাকশনের প্রথম প্রশ্নের মুখে পড়ে। নিরপেক্ষ মূল্যায়নের পর England and Wales cricket board E C B তার বোলিং অ্যাকশন অবৈধ ঘোষণা করেন। তার ফলশ্রুতিতে নিষিদ্ধ হন সাকিব। নিষিদ্ধের পর সাকিব দুটি পরীক্ষায় অংশ নেন, প্রথমটিতে ইংল্যান্ড এবং পরেরটিতে ভারতের চেন্নাইয়ে। তবে দুইবারই তিনি ব্যর্থ। তিনি দুই হাজার চব্বিশ সালের সেপ্টেম্বর অক্টোবরে ভারতের বিপক্ষে কানপুর টেস্ট সর্বশেষ খেলেছিলেন। এরপর থেকে আন্তর্জাতিক ক্রিকেটে আর দেখা মেলেননি সাকিবের। ওই সফরের আগে থেকে বাংলাদেশ থেকে ব্রাত্য তিনি, কারণ তখন পতিত ফ্যাসিবাদী আওয়ামী লীগ সরকারের সংসদ সদস্য হওয়ার ফলে তার বিরুদ্ধে বিক্ষোভ চলছিল। পাঁচ আগস্ট ছাত্রদলের নেতৃত্বে হওয়া বিপ্লবের মাধ্যমে সরকারের ক্ষমতাচ্যুত হয়। এরপর সাকিবের নামে হয়েছে একাধিক মামলা। ওয়ানডে ফরম্যাটে তিনি সর্বশেষ খেলেছিলেন দুই হাজার তেইশ সালের বিশ্বকাপে। টি টোয়েন্টি থেকে অবসর নিয়েছেন সর্বশেষ বিশ্বকাপে। So viewer, Shakib Al Hasan bowling action pass করেছে। সো আমরা যারা সাকিবিয়ান আছি তারা সবাইকে জানিয়ে দিই যে সাকিব আল হাসান সবসময় একদম অলরাউন্ডার, সবসময় ভালো খেলবে। সো এটাতে আপনার কি মতামত কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ, খেলাধুলার সকল খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।